আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। গত কয়েক মাস যাবৎ google news অ্যাপ্রুভালের অফিসিয়াল আপডেটের ফলে এই সার্ভিসটি কিন্তু বন্ধ ছিল, কিন্তু বর্তমানে আবারও চালু হয়েছে। যে কেউ চাইলে তার ব্লগ ওয়েবসাইটে google news approval এটি নিয়ে আসতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। অনেকেই বিভিন্ন ভিডিওতে আমি দেখি যে বলে যে google news এটি ব্লগ ওয়েবসাইটের পোস্ট ইন্ডেক্সিং এর জন্য ব্যবহৃত হয়, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে google news এটি শুধু পোস্ট ইন্ডেক্সিং এর ক্ষেত্রে না, প্রচুর পরিমাণে অর্গানিক গুগল নিউজের ট্রাফিকগুলিও আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। যদি সঠিক নিয়মগুলি অনুসরণ করে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্টগুলি পাবলিশ করেন এবং গুগল নিউজের যে সকল ক্রাইটেরিয়া রয়েছে সেই সকল ক্রাইটেরিয়া অনুসরণ করেন, তাহলে প্রচুর ট্রাফিক কিন্তু আপনি এই google news থেকে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের এই যে google news এটি থেকে four point six five K কিন্তু এখানে ট্রাফিক এসেছে এবং উনিশ হাজারের মতো ইমপ্রেশন এসেছে। তো এই google news approval আমরা সঠিকভাবে কিভাবে নেব একদম লাইভ আপনাদেরকে দেখাবো। তো এই কাজটি করার জন্য নতুন একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করেছি, S S I T Bari learn dot com. তো এই ওয়েবসাইটটি আপনারা ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক পাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একদম ফ্রেশ ওয়েবসাইট। দেখুন গুগল সার্চ কনসোল আজকেই ওপেন করা হয়েছে এবং গুগল সার্চ কনসোলের এখানে এখনো পর্যন্ত কিন্তু ডাটা স্টার্টিং শুরু হয়নি। তো এখানে আমরা google news approval নিয়ে আসব এবং কিভাবে নিয়ে আসব নতুন এই নিয়মে সম্পূর্ণভাবে আজকের এই ভিডিওতে দেখব। অলরাইট, তো google news নতুন এই নিয়মে আপনার অ্যাপ্রুভাল নিতে হলে ফার্স্টেই আপনার যে জিমেইলে আপনার ওয়েবসাইট এবং গুগল সার্চ কনসোল রয়েছে সেই জিমেইলের ব্রাউজারে আপনারা অবশ্যই চলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে জিমেইল আইডিতে আমার সাইট এবং গুগল সার্চ কনসোল রয়েছে, আমি সেম জিমেইলটিতেই কিন্তু এখানে গুগলে গিয়ে সার্চ করব গুগল পাবলিশার লিখে। অলরাইট, গুগল পাবলিশার লিখে সার্চ করলে আপনার সামনে গুগল publisher center এই ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। দেন এখানে দেখুন সাইন ইন বলে একটি অপশন রয়েছে। তো আমরা যে কাজটি করব অফিসিয়াল এই ওয়েবসাইটে এখানে চলে যাব। তো আপনার যদি অন্য কোনো ব্রাউজারে বা অন্য কোনো ওয়েবসাইটে গুগল পাবলিশার অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রেও আপনি যে কাজটি করবেন নতুন একটি ব্রাউজারে নতুন করে ক্রিয়েট করে নেবেন। তো আসার পরে এখানে আপনার ওয়েবসাইটের ইউআরএলটি দিতে হবে। নিচে আপনার ওয়েবসাইটের ইউআরএলটি চলে আসতে পারে। তো আপনার যদি না আসে, এখান থেকে আপনার ওয়েবসাইটের যে ডোমেইন ইউআরএল রয়েছে এটি কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো আমার এখানে যেহেতু রয়েছে আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিব।
দেন এরপর নিচে থেকে এখানে আপনার পাবলিকেশনের একটি নাম দিয়ে দিতে হবে। তো আমি যে কাজটি করব, আমার এটি যে নামে থাকবে ওয়েবসাইটটি সেম নামটি এখানে আমি দিয়ে দিচ্ছি। দেন এরপর এখানে হোম কান্ট্রি, এখান থেকে আপনি যে কাজটি করবেন বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনি যে কান্ট্রি থেকে এটি আবেদন করতে চান আপনি সেই কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। অলরাইট, তো বাংলাদেশ হয়ে গেলে এখান থেকে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশই রেখে দিব। দেন এরপর এখানে টিক মার্ক দিয়ে দিব। এরপর অ্যাড পাবলিকেশন এই অপশনের উপরে ক্লিক করে দিব। অলরাইট, তো দেখুন এখানে আপনার যখনই অ্যাড পাবলিকেশন যুক্ত হয়ে যাবে এখানে কিন্তু আপনার প্রোফাইলটি তৈরি হয়ে যাবে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে আপনি চলে আসবেন। আসার পর এই যে এখান থেকে দেখুন manage your publication and your organization, এই অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে এরকম তিনটি অপশন চলে আসবে। তো আপনি যে কাজটি করবেন, এখান থেকে এক নাম্বার যে অপশন দেখতে পাচ্ছেন যে মডিফাই পাবলিকেশন সেটিংস, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। পাবলিকেশন নেম ডিফল্ট আকারে এখানে থাকবে, যদি না থাকে জাস্ট আপনি এখান থেকে এটি এডিট করতে পারবেন বা এখান থেকে আপনার ওয়েবসাইটের যে পাবলিকেশন নাম হবে সেটি আপনি দিয়ে দিতে পারবেন। দেন এরপর এখান থেকে সবকিছু এখানে দেখতে পাবেন। নিচের দিকে আপনাকে চলে আসতে হবে। আসার পর এখানে পাবলিকেশন ইউআরএল, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখুন আপনার যে ওয়েবসাইটের ইউআরএল থাকবে এই ওয়েবসাইটের ইউআরএলটি আপনি এখানে দিয়ে দিবেন। দেন এরপর ওকে করে দিলে এখানে ভেরিফাইড এই লেখাটি আপনি দেখতে পাবেন। এরপর অ্যাডিশনাল ইউআরএল, যদি আপনি চান যে অন্য কোনো ডোমেইনের ইউআরএল আপনি এখানে যুক্ত করতে চাচ্ছেন, অ্যাডিশনাল ইউআরএল এর উপরে ক্লিক করে দিয়ে আপনার অন্য কোনো যদি ডোমেইন থাকে সেটিও আপনি চাইলে এখানে যুক্ত করে দিতে পারবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, পয়েন্টস অফ কন্টাক্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটি জিমেইল আইডি, অর্থাৎ কন্ট্রাক্ট করতে পারে যে কোনো আপডেট, যে কোনো ইস্যু, যে কোনো প্রোডাক্টস এর ক্ষেত্রে, যাতে google news, এর জন্য আপনাকে একটি জিমেইল আইডি দিয়ে দিতে হবে। এখানে অ্যাড অ্যাড কন্ট্রাক্ট এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি আপনার সাইটের যে জিমেইল আইডি রয়েছে আপনার সেই জিমেইল আইডিটি জাস্ট এখান থেকে কপি করে আপনি এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে টেকনিক্যাল ইস্যু এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার জিমেইল আইডি কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে আপাতত দেখুন রিসেন্ড লিঙ্ক, অর্থাৎ আপনার যে জিমেইল আইডিটি দিয়েছেন সেই জিমেইল আইডির ইনবক্সে কিন্তু একটি মেইল করা হয়েছে google news থেকে, আপনাকে এটি ভেরিফাই করতে হবে। তো আমরা যে কাজটি করব, ইনবক্সে চলে যাব। তো এখান থেকে দেখুন Google News confirm your Google News email subscription. Then এরপর এখান থেকে যে ক্লিক here দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিলে ক্লিক করে দিলে আপনার সামনে এই সাবস্ক্রাইব টু রিসিভ ইমেইল, এই যে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দিলে দেখুন ইউ আর সাবস্ক্রাইব, অর্থাৎ গুগল নিউজে আমরা সাবস্ক্রাইবার হিসেবে এন্ট্রি হয়ে গিয়েছে। অলরাইট, তো সাবস্ক্রাইব হয়ে গেলে আপনি আপনার মূল ইন্টারফেসে চলে যাবেন। এখানে আপনি যদি রিলোড দেন তাহলে হয়তো এখানে দেখতে পাবেন যে আপনার জিমেইল আইডিটি ভেরিফাই দেখাচ্ছে। আমরা একটু চেক করে দেখব, নিচের দিকে চলে আসবো, পয়েন্টস অফ কন্ট্যাক্ট, এবং এখানে দেখুন স্ট্যাটাসের এখানে ভেরিফাইড গ্রিন লেখা। তো এভাবে আপনারা আপনাদের কন্ট্যাক্ট জিমেইল আইডিটি এখান থেকে যুক্ত করে দিবেন। দেন এরপর ভার্চুয়াল স্টাইল, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপনার মূল কাজ, এখানে আপনাকে একটি স্কোয়ার লোগো, এখানে অবশ্যই রিকমেন্ডেড যে পিএনজি অথবা জেপিজি মোডে হতে হবে এবং আপনার ইমেজের সাইজ এক হাজার থেকে এক হাজার পিক্সেল এবং তারা রিকমেন্ড করেছে পাঁচশো বারো থেকে পাঁচশো বারো, অবশ্যই সেটি আপনার স্কোয়ার লোগো হতে হবে। দেন এরপর এখানে দুইটি লোগো আপনাকে যুক্ত করতে হবে, একটি লাইট থিম আর একটি হচ্ছে ডার্ক থিম। তো এই দুইটি ইমেজের ডাইমেনশন এখানে দেখুন দুইশো পিক্সেল উইথ মিনিমাম থাকতে হবে, হাইট যে কোনো আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই ফরম্যাটগুলি পিএনজি হতে হবে। তো এই তিনটি ইমেজ আপনার এখানে যুক্ত করতে হবে এবং এই তিনটি ইমেজের উপরেই কিন্তু google news approval পাওয়ার এইটটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে। তো এই ইমেজগুলো আপনাকে সঠিকভাবে সঠিক মেজারমেন্টে তৈরি করতে হবে। তো আমরা এটি তৈরি করার জন্য যে কাজটি করব, আমরা ক্যানভার সাহায্য নেব। তো ক্যানভাতে সাহায্য নেওয়ার জন্য আমরা যে কাজটি করব, গুগলে গিয়ে ক্যানভা ডট কম লিখে সার্চ করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা যদি ক্যানভার প্রিমিয়াম প্রো সাবস্ক্রিপশন মাত্র সত্তর টাকায় নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন। যেহেতু আমরা ওয়েবসাইট নিয়ে কাজ করি, প্রচুর পরিমাণে গ্রাফিক্সের প্রয়োজন হয়ে থাকে, এজন্য আমরা যে কাজটি করব অবশ্যই ক্যানভার প্রিমিয়াম প্রোটি মাত্র সত্তর টাকায় ব্যবহার করব। দেন এরপর এখান থেকে যে কাজটি করবেন, ক্রিয়েট এ ডিজাইন এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন কাস্টম সাইজ বলে একটি অপশন রয়েছে। এরপর আমরা যে কাজটি করব, স্কোয়ার ইমেজ তৈরি করে নেব। তো আমাদেরকে রিকমেন্ড করেছে যে পাঁচশো বারো বাই পাঁচশো বারো পিক্সেল। দেন এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এটি চলে আসবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ওয়েবসাইটে যে লোগো রয়েছে, বর্তমানে এখানে যে লোগোটি রয়েছে, এই লোগোটি আপনি এখান থেকে সেভ দিয়ে নেবেন। আর যদি আপনার আগে থেকেই এই লোগোটি কোথাও থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। জাস্ট আপনি যে কাজটি করবেন, ক্যানভাতে আসার পর এখান থেকে যে upload option, upload file, then এরপর আপনার লোগোটি যেখানে রয়েছে সেখান থেকে এখানে আপনার লোগোটি আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আমার লোগোটি আপলোড করে দিচ্ছি।
এখান থেকে আপনি চাইলে কিন্তু কালার পরিবর্তন করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এই কালারটি দিয়ে দিচ্ছি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে। তো এখান থেকে লোগোটি চলে এসেছে। তো দেখুন এখান থেকে স্কোয়ার পাঁচশো বারো বাই পাঁচশো বারো এটি আমাদের মেন লোগো। এখান থেকে আমরা এই বক্সের মধ্যে এটি দিয়ে দিব। দেন এরপর এখান থেকে যে কাজটি করব, এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড, দেন এখান থেকে পিএনজি অথবা জেপিজি যে কোনো মোডে আপনি এটি দিতে পারবেন। দেন এখান থেকে যে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিব। তো আমাদের ফার্স্ট যে স্কোয়ার ইমেজ এটি কিন্তু কাজ শেষ। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের আহ দুটি ইমেজ তৈরি করতে হবে, একটি লাইট থিমে আর একটি হচ্ছে ডার্ক থিমে। তো এটি অবশ্যই রিকমেন্ড করা আছে যে উইথ অবশ্যই দুইশো পিক্সেল হতে। অলরাইট, তো সেম ভাবে ক্যানভার মাধ্যমে বাকি দুটি ইমেজও আপনারা এখান থেকে জেনারেট করে নেবেন। তো করে নেওয়া হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এই ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে ভার্চুয়াল স্টাইলের স্কোয়ার লোগো যেটি রয়েছে, অ্যাড স্কোয়ার লোগো এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ইমেজটি ক্যানভার মাধ্যমে জেনারেট করেছেন এখান থেকে স্কোয়ার লোগো এটি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার সেই লোগোটি এখানে সিলেক্ট করে দিবেন। দেন এরপর ওপেন করে দিবেন। তো ওপেন করে দিলে আপলোড ফাইল এই অপশনে একটু লোড নেবে কিছু সেকেন্ড, দেন আপনার সেই স্কোয়ার লোগোটি কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন আমাদের স্কোয়ার লোগোটি এখানে চলে এসেছে, অর্থাৎ আপলোড হয়ে গিয়েছে। এখন এখান থেকে রেক্টাঙ্গেল লোগোর যেটি লাইট থিম, তো এখান থেকে add light theme rectangle logo এটি ক্লিক করে দিবেন এবং আপনার যে লাইট লোগো রয়েছে যেটি আপনারা ক্যানভা থেকে জেনারেট করেছেন সেটি সিলেক্ট করে দিবেন। দেন এরপর ওপেন অপশনের উপরে ক্লিক করে দিবেন। সেম ভাবে এখানে আপলোড হয়ে যাবে। অলরাইট, তো এই লোগোটিও আপলোড হয়ে গিয়েছে। এখন ডার্ক থিম এখান থেকে সেম ভাবে ক্লিক করে দিবেন এবং ডার্ক যে লোগোটি থাকবে সেটিও সেম ভাবে এখান থেকে আপনারা আপলোড করে দিবেন। অলরাইট, তো দেখুন এখান থেকে আমাদের তিনটি ইমেজই কিন্তু আপলোড করার কাজ শেষ। অর্থাৎ এখানে আমাদের সম্পূর্ণভাবে পাবলিকেশন সেটিংসের যে সকল এখানে general setting, publication U R L, points of contact, virtual style সবকিছু কিন্তু এখানে আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিয়েছি। এখন অর্গানাইজেশন সেটিংস এখান থেকে আপনি চাইলে এটি কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার অর্গানাইজেশন নেম সবকিছু এখানে ঠিকঠাক আছে কিনা। তো আমরা এখান থেকে ডট মার্ক এটি তুলে দিচ্ছি। দেন এরপর এখান থেকে আমরা ইউজার পারমিশন এগুলি আপনারা চাইলে এখান থেকে চেক করে নিতে পারবেন। দেন এরপর সেটিংস এর ব্যাক অপশনে আপনি চলে যাবেন। অলরাইট, তো এখান থেকে পাবলিকেশন সেটিংস থেকে এই চারটি সেটিংস কিন্তু আপনাকে আপডেট করতে হবে। তো এই যে পাবলিকেশন ইউআরএল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার যে ইউআরএল রয়েছে ওয়েবসাইটের, এই ইউআরএল যখন দিবেন এটি কিন্তু ভেরিফাই নাও হতে পারে। এখানে আপনার গুগল সার্চ কনসোল ভেরিফাই করতে হবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপনাকে প্রাইমারি ইউআরএল, যেটি আপনার ইউআরএল প্রিফিক্স প্রপার্টি রয়েছে অর্থাৎ গুগল সার্চ কনসোলের, এটি কিন্তু ভেরিফাই করতে হবে। এজন্য আপনার যে জিমেইল আইডিতে এই গুগল সার্চ কনসোল আপনি অ্যাক্টিভ করবেন, সেম জিমেইল আইডিতেই কিন্তু আপনারা চেষ্টা করবেন এই google news approval নেওয়ার। তো আমি বারবার এই কথাটি এজন্যই বলছি যে নতুন আপডেটে আপনাকে এই ধরনের নিয়ম মেনে কিন্তু কাজ করতে হবে। তো এইখান থেকে এই পাবলিকেশন সেটিংস থেকে এই চারটি ফিচার আপডেট করা হয়ে গেলে আর কোনো কাজ আপনাকে google news অ্যাপ্রুভালের জন্য করতে হবে না। অর্থাৎ একটি সময় ছিল যখন আমরা এখানে কিন্তু google news লাইভ দেখতে পাতাম এবং এখান থেকে আমরা বিভিন্ন ফিড ইউআরএল, ফিড বার্নারে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা অনেক কিছু কিন্তু করতাম, কিন্তু বর্তমানে এই সকল কোনো কিছুর এখন আর প্রয়োজন নেই। জাস্ট আপনাদেরকে যেভাবে দেখালাম যে এখান থেকে এই মডিফাই পাবলিকেশন থেকে আপনারা এই চারটি ফিচার অর্থাৎ পাবলিকেশন সেটিংস এই চারটি আপনারা সঠিকভাবে পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, গুগলে চলে যাবেন এবং গুগলে যাওয়ার পর google news লিখে সার্চ করবেন। অর্থাৎ গুগলে এখানে গিয়ে জাস্ট এখানে টাইপ করবেন google news, দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই Google News home for you এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে সার্চ ফর টপিক, এখানে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, সাইট সেমিকোলন দিয়ে দিবেন। দেন এরপর আপনার ওয়েবসাইটে যে ইউআরএল রয়েছে এটি আপনারা কপি করে নেবেন এবং এখানে পেস্ট করে দিবেন। দেন এরপর এন্টার করে দিবেন। তো এরপর এন্টার করার পর এখানে আপনারা এক থেকে তিন দিনের মধ্যে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে যে পোস্টগুলি করা রয়েছে এই পোস্টগুলি কিন্তু অটোমেটিকলি গুগল নিউজে শো করবে এবং এখান থেকে আপনারা এগুলি দেখতে পাবেন। তো জাস্ট আপনাদেরকে লাইভ করলাম, এখনো পর্যন্ত এটি ভেরিফাই শেষ হয়নি, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত মূলত সময় লেগে থাকে। আমরা অপেক্ষা করব এবং পরবর্তী যখনই এই ওয়েবসাইট সম্পর্কিত যে কোনো ভিডিও আমি নিয়ে আসব, দেন আপনাদেরকে যে কাজটি করব, এই ওয়েবসাইটের এই google news approval হয়েছে কিনা আমি সার্চ কনসোলের এখানে লাইভ আকারে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আপনাদেরকে আমি শুরুতেই বলে দেখিয়েছিলাম একটি ইন্টারফেস, যে আমার অন্য গুগল সার্চ কনসোলের একদম রেজাল্ট আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে google news রয়েছে, এখানে আপনাদেরকে যদি দেখায়, এখানে গুগল নিউজের অনেকগুলি ট্রাফিক চলে এসেছে। অর্থাৎ এরকম ভাবে আপনিও google news approval নিয়ে এসে প্রচুর পরিমাণে ট্রাফিক এবং ইনস্ট্যান্ট আপনার পোস্টগুলিকে ইন্ডেক্স করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।